আমরা তো আনন্দিত রয়েছি কি গতকাল বোন বেহুলাকে আমরা বিবাহ দিয়েছি, কিন্তু জানো মা, এই তুমি অমন কথা কেন বলছো? কেন তোমার নয়ন জল যেন তোমার বর্ষণ করছো গো জননী?
ওরে আমার বেহুলার যে কপালে ভেঙেছে বুঝতে পারছিস না? বৌমা, ও বড় বৌমা, মেজ বৌমা,
মাধব,
দাদা
দেখো না।
জানি, আমি জানি আজ গর্ভধারণী জননী কিছু যেন লুকিয়ে রয়েছে, সে প্রকাশ করতে চাইছে না, সে আমার কাছে অবশ্যই বলবে।
সত্যই বলেছে দাদা। বলো দাদা মাকে।
মাগো, তুমি খুলে বলো, খুলে বলো কি হয়েছে?
যা তো মাধব।
কেউ কি তোমায় কটু কথা বলেছে এই উজাড়ির মাঝে?
না,
তবে কেন মা,
কেউ কোনো কথা বলেনি।
তবে কেন নয়ন জল বরিশন করছো বলো?
তোদের কেমন করে বুঝিয়ে বলবো আমি বুঝতে পারি না। বৌমা কোথায় ছিলে তুমি? কোথায় ছিলে তুমি? এই যাদব মাধব, যাদব মাধব, এই যাদব মাধব,
মা বলো না মা।
দেখো না, এই পত্র দেখে তুমি কিছু বুঝতে পারো কিনা?
এ তো কোনো পত্র নয় কি জননী, এ হচ্ছে কোনো নারীর অঞ্চল ছাড়া শাড়ির টুকরো। এ কি দাদা, দাদা গো, তার মধ্যে যেন কি লেখা রয়েছে।
ভাই, এই ছিন্ন এককাটা আঁচলের টুকরো দেখে গর্ভধারণী জননী আজ নয়ন জল বরিশন করছে।
হে,
একেই বলে প্রেম, একেই বলে ভালোবাসা। যে কিনা এতদিন ছোট থেকে মা বেহুলাকে, ওই বেহুলাকে, আমার বোনটে বেহুলাকে ভালোবেসেছিল, সে যে আজ চোখের আড়াল হয়ে গেছে, যার জন্য সে নয়নে জল বরিশন করছে। হে হে, এটা কোনো পত্র নয় ভাই, এটা পত্র নয়।
সত্যি দাদা, কিন্তু দেখো না কি যেন লেখা রয়েছে, আমি বুঝতে পারছি। হ্যাঁ একটিবার হ্যাঁ পত্রখানাকে পাঠ করে দেখো না দাদা কি লেখা রয়েছে।
এই পত্রে, এই পত্রে কি যেন লেখা রয়েছে, কি যেন লিপিবদ্ধ করা রয়েছে। প্রণাম, বড়দেরকে জানাই আমার শত শত দণ্ডবত, ছোটদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা।
মা বাবাকে জানাই আমার শত শত কোটি কোটি প্রণাম। পরক্ষণে নিজের বেদনার কাহিনী লিখে আমি লিপিবদ্ধ করলাম। প্রথম নিশি গেল হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহর নিশি গেল পাশাশারি খেলিতে, তৃতীয় প্রহর নিশি গেল রন্ধন করিতে, চতুর্থ প্রহর নিশি গেল কাঁদিতে কাঁদিতে। ওই শেষ লগ্নে নিশি প্রহর কালে কালিয়ার কাল ভুজঙ্গে দংশন করেছে, মরাপথে সঙ্গে নিয়ে ভেসে চলেছে অকুল সাগরে। ইতি তোমার ওই বেহুলা।
না, অমন হতে পারে না মা। মা গো, আমি যে সে পত্রকে আমি বিশ্বাস করি না মা। আমাদের বোন বেহুলা অমন করে ভাসতে পারে না সেই সাগর জলে।
বিশ্বাস করো না, তুমি দেখো, দেখে তুমি কিছু বুঝতে পারো কিনা, তুমি ভালো করে চেয়ে দেখো যাদব মাধব। ওরে মাধব, ভালো করে তুমি দেখে বলো, তুমি বিশ্বাস করো কিনা।
মা গো, এ তো সত্যই আমি সুন্দর করে বাজার থেকে আমাদের ভগ্নিপতির জন্য এই আঙ্গুরিখানা আমি গড়িয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু কেন এখানে কি করে এলো? তুমি কি সত্যি সত্যি আমাদের ভগ্নিপতিকে ওই লৌহ বাসর ঘরে দংশন করেছে পদ্মার কাল ভুজঙ্গে? না
মা গো, নিষ্ঠুর নিষ্ঠুর নিয়তি, বিধাতার এই পরিহাস।
দাদা,
তার কলমে কি কালি ছিল না? তার অন্তরে কি প্রেম ভালোবাসা কিছুই ছিল না? নিষ্কিল কলঙ্ক পাপহীনা আমার একমাত্র যাবতাকে, আমার একমাত্র যাবতাকে দংশন করতে পারলো মা।
ওরে, যদি বিধাতার লিখন থাকে কেউ খণ্ডাতে পারে না, কিন্তু পারবে না যাদব মাধব।
না মা না, এত পাষাণ, এত পাষাণ হতে পারে না, এত নির্দয়াল হতে পারে না বিধাতা।
কিন্তু মা, দাদা, তবে অমন করে আমাদের থাকলে হবে না এই উজানি নগরে। মাগো, তুমি মুছে ফেলো তোমার ওই নয়নের জল। এই মুহূর্তে আমরা দু ভাই সঙ্গে করে যাবো আমরা সেই চম্পকনগরে ছুটে, ওই চম্পকনগরের রাজাকে আমরা উচিত শাস্তি দেব।
না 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 যাদব মাধব, এই এই যাদব মাধব, সেই সময় নেই, সেই সময় নেই যাদব মাধব। এই এই যাদব, এই মাধব, তোরা জানা জানা পুত্র, সেই আমার আমার বেহুলাকে আমার মাকে ফিরিয়ে দে।
ছোটকা, ছোটকা, আমি বারবার বলেছিলাম না ছোটকা, ওই সাপ খাওয়া ঘরে আমার একমাত্র বেলুনিকে দেবো না বিবাহ। কিন্তু কিন্তু কই কই আমাদের কথা শুনেছে কেউ?
সত্যি বলেছে দাদা।
কেউ কই শুনেছে আমাদের কথা?
দাদা গো, মাতা পিতাকে আমরা আগেই বলেছিলাম কি আমাদের বোন বেহুলাকে ও ওই ঘরে আমরা বিবাহ দেব না, কিন্তু এখন যে আর উপায় নেই। মা বলো না, আমাদের তো সেই পথ দেখেনি, আমরা কি করে যাব সেই সাগর তীরে?
মাধব, তোদের সেই খেকরোদা সে নিয়ে যেতে পারে তোদেরকে, সে তো পথ চিনে, তাদেরকে নিয়ে যাবে। শুধু তাই নয়, না জানি সে আমার বেহুলা কিছু মুখে অন্ন তুলেছে কিনা, সেই মিষ্টি মিষ্টি অন্ন সুন্দরী করে মেলের ভার সজ্জিত করে দেব। আমার বেহুলাকে কিছু খাইয়ে আমার মাকে ফিরিয়ে এনে দেবে।
এ দেখেছিস, দেখেছিস মা কত চালাক, এমনিতে তো ফিরবে না, মিষ্টি মিষ্টান্ন তৈরি করে দেবে জননী। সে জননী যদি জননীর মিষ্টি মিষ্টান্ন পেয়ে যদি বেহুলা ফিরে আসে, ভাই চল না, চল না ওই ঘোষদার বাড়িকে ছুটে গিয়ে আমরা হাঁক দিয়ে বলবো যেতে হবে, যেতে হবে ওই সাগর সঙ্গমে।
দাদা
আমরা যে চিনি না পথ, আমরা রাজার দুই সন্তান বেরোয়নি কোনোদিন পথ মাঝে, আজকে পথ পথ চিনিয়ে নিয়ে যাবে আমাদেরকে সেই ঘোষদা।
বেশ দাদা, মা আর তুমি কেঁদো না, আমরা দু ভাই সঙ্গে যাচ্ছি, সঙ্গে নিয়ে যাবো আমরা ঘোষ দাদাকে, ঘোষ দাদাকে সঙ্গে নিয়ে যেয়ে আমাদের বনবেহুলাকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো।
যাদব মাধব,
কেঁদো না গো জননী, তবে সুন্দর করে সাজিয়ে দাও সেই মিষ্টি মিষ্টান্ন, সঙ্গে নিয়ে যাবো আমরা বনবেহুলাকে খাইয়ে দিয়ে আমরা ফিরে আসবো আমাদের এই উজানি নগরে গে জননী।
যাদব মাধব, যাবে সত্যই, তবে একটি কথা তুমি মস্তকে রাখবে, যদি আমার বেহুলাকে ফিরিয়ে আনতে পারো তবে আমার বক্ষে আসবে, আমাকে মা মা বলে আমার কাছে আসবে।
নচেত
যদি আমার বেহুলাকে না ফিরিয়ে আনতে পারো,
না পারে
ফেরার পথে তুমি বাজার যাবে, বাজার থেকে কিছু তুমি বিষ কিনে আনবে।
বাজারে? বাজার থেকে হে কি বললে মা?
সেই বিষকে আমার জীবনকে শান্তি দিতে চায়, সেই বিষকে আমার জীবনকে শান্তি দিতে চায়।
না মা না, মা গো, মা বিশ্বাস করো মা, বিশ্বাস করো, আমরা দুই ভাই যাদব আর মাধবে ছুটে যাব ওই গাঙের কূলে। গাঙের কূলে গিয়ে ছুটে গিয়ে আমাদের বেহুলাকে ডাক দিয়ে বলবো, বেহুলা বেহুলা চল, বেহুলা চল, ঘরে ফিরে চল, তোর লাগে জননী আজ হয়েছে পাগল। মা গো, তুমি আমাদের দুই ভাইকে আশীর্বাদ করো, যাতে তোমার আজ্ঞা পালন করতে পারি মা।
যাদব মাধব, আমার বেহুলাকে ফিরে এনে
আসি মা, আর বিলম্বের প্রয়োজন নেই মা।
এসো।
জানো মা, জানো, যদি আমরা এইভাবে কান্নাকাটি করি, নয়ন জল পরিশোধ করি, বেহুলা বেহুলা ওই গাঙের জলে ভেসে অনেক দূর।